Radhe Radhe, good morning friends, welcome back to my channel. তোমাদের সকলকে জানাচ্ছি নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত। তো ভিডিও শুরুতেই ক্ষমা প্রার্থী তোমাদের কাছে, যেটার জন্য সেটা হলো আমি ভিডিওগুলো তোমাদের টাইমলি দিতে পারিনি, মানে পুজোর ব্লগগুলো দিতে অনেকটাই লেট হয়ে গেল। একে তো বাইরে ছিলাম, খুব ব্যস্ততার মধ্যে দিনগুলো কেটেছে, ঘোরাফেরাও হয়েছে, আনন্দও হয়েছে, কিন্তু সবথেকে বড় কথা ছিল যেহেতু বাড়িতেই দুর্গাপুজো হয়েছে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, পুজো খুব ভালোভাবে কাটাচ্ছ। আজকে হলো সপ্তমী, তো মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলায় স্নান হয়ে গেছে, স্নান করে চলে আসলাম ছাদে। এখন বেজে গেছে সোয়া ছটা মতো, ছটার সময় তো উঠলাম, তো যাই হোক মানে মনে হয় সাড়ে ছটাই হয়তো বেজে গেছে। তো এখন এই ছাদে আসলাম, জামা কাপড়গুলো মেলে দিলাম। তো এখন নিচে যাব, পুজো চলছে, দিদিরা সব জোগাড় করছে, তো আমি যাই একটু হেল্প করে দেবো। কেবল ছাদে এসছি, সপ্তমী পুজো সব কিছু জোগাড় সব কিছু করা চলছে আর কি, ভোগ বানানো হবে, সব কিছুই হবে। তো এই জাস্ট আমি স্নান করে আসলাম, এখন যাব, পুজো কী কী লাগবে সব কিছু যা যা বলে সেগুলো করে দিই আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি, ঠিক আছে? তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আরও সকালে উঠলে ভালো হতো, কিন্তু ঘুমিয়েছি অনেক রাতে, সেই জন্য সকাল সকাল উঠতে পারিনি, দেরি হয়ে গেল, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে এখন শেয়ার করতে থাকি। এখন আর শাড়ি টাড়ি পরছি না, একটু চুলটা কোনো রকম সিঁদুরটা পরে আসি, পরে এসে ছাদেই কিছু নিয়ম আছে সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো।
কোনটা দাঁড়া, কোথায় দাঁড়াচ্ছিস? এই দিকটা পূর্ব দিকে মুখ কর।
তো দেখো এই রিচুয়ালসগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, কিন্তু এগুলোর সঠিক নামগুলো হয়তো আমি বলতে পারবো না। যেমন এখন যতদূর জানি, যেটুকু জানলাম, কলাব স্নান মানে যেটা হচ্ছে নবপত্রিকাকে স্নান করানো হলো সপ্তমীতে, যেটা হয় আর কি, কলাবকে এবার গিয়ে প্রতিষ্ঠা করা হবে, পুজো শুরু হবে আর কি আজকে থেকে। কালকে তো ষষ্ঠীর বোধন হয়েছে, মানে অধিবাসটা হয়েছে, আর যেহেতু ফার্স্ট টাইম আমি দুর্গাপুজোটা দেখছি, সেই কারণে হয়তো সমস্ত রিচুয়ালসগুলোর নাম নামের ক্ষেত্রে হয়তো একটু ভুল হতে পারে বা কোনোটা হয়তো স্কিপ করে যেতে পারি, কিন্তু তোমরা যদি আমার ব্লগগুলো দেখো, তোমরা কিন্তু পরপর মানে দুর্গাপুজো সপ্তমী টু নবমী যে নিয়মগুলো টোটালটা সব কিছুই দেখতে পাবে, আর তার সাথে কুমারী পুজোও দেখতে পাবে। তো এইটুকুনি বলতে পারি, তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার দিদির ছেলে, যে দেখতে পাচ্ছ আদিত্য, মানে পুরোহিতের পোশাক পরা, ওই কিন্তু মেন উদ্যোক্তা আর কি এই দুর্গাপুজো করার জন্য। ও কিন্তু অনেকটাই ছোট, মানে হাতে পায়ে লম্বা হয়ে যায়, কিছু থাকে না, গ্রোথটা বেশি ওই রকম টাইপের। ও এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে আর কি, তো বুঝতেই পারছো খুবই ছোট। আর তার সাথে মানে ও মানে ভীষণ একটা আধ্যাত্মিক ব্যাপার আছে ওর মধ্যে। ও ছোট থেকেই পুজো অর্চনা করতে ভালোবাসে, যেহেতু ওরা ব্রাহ্মণ তো বুঝতেই পারছো সমস্ত রিচুয়াল মানে নিয়মগুলো ওরা সব জানে, ও সব মানে অনেকটাই ভালোভাবে জেনে গেছে। ও ভীষণ মানে এগুলো নিয়ে ভীষণ রিসার্চ করে করে মানে অনেক কিছু আয়ত্ত করে ফেলেছে এই বয়সে। তো ও ভগবানকে ভীষণ ভালোবাসে, প্রতিটা পুজো করতে চায়। সব থেকে বড় কথা, দুর্গাপুজোর মতো এত বড় একটা পুজোর দায়িত্ব ও নিজে নিয়েছে, যে ও বলেছে যে না আমি করতে পারবো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর ও কিন্তু মানে একদম মানে আমরা যাতে আসি তার জন্য কতবার যে বলেছে তার ঠিকানা নেই, কারণ কুমারী পুজোটাও মিষ্টুর করতে চাইছে। তো ঠাকুর এনে কিন্তু চক্ষুদান, যে চোখ আঁকা, সেগুলো কিন্তু সব ও নিজে হাতে করেছে। মানে ওর মধ্যে একটা অদ্ভুত শিল্পকলা আছে, মানে যার কোনো কোনো তুলনা হয় না, এত সুন্দর ওর হাতের কাজ। টোটাল ও চোখ আঁকাটা মানে চক্ষুদানগুলো কিন্তু সব ও নিজে করেছে ঠাকুর কিনে এনে। তো যাই হোক, মানে ভগবান প্রদত্ত কিছু গুণাগুণ থাকে না, যে ভগবানের আশীর্বাদ, সেটাই কিন্তু ওর মধ্যে আছে। তো দেখো দুর্গাপুজো কিন্তু বিশাল একটা ব্যাপার, এমনকি দিদিও অনেক কিছু জানে না। ওদের শ্বশুরবাড়িতে মানে মামা শ্বশুরের বাড়িতে দুর্গাপুজো হয়, সেখানে গিয়ে গিয়ে হয়তো কিছুটাও জেনেছে, কিন্তু মানে বলতে পারো যে আমাদের বংশের এদিকে কিন্তু দুর্গাপুজোর অনেক মানে কিছুই বলতে পারো যে আমরা জানতাম না।
তো যাই হোক, সেজন্যই মানে একটা বিশাল বড় চাপের ব্যাপার, মানে আমি এসছি বলে হয়তো অনেকটাই মানে দিদি একটু শান্তি পেয়েছে, নাহলে কিন্তু একা হাতে এত বড় পুজো সামলানো সম্ভব ছিল না। আর যেহেতু সেই রকম বড় করে পুজো করা না, সেই জন্য ওরা কোনো রিলেটিভকে কিন্তু বলেনি। এটা শুধুমাত্র আদিত্য শখের জন্য করা হচ্ছে, মানে দিদির ছেলের শখের জন্য। আর ও পরপর দু বছর পুজো করেছে, এমনি ছোট্ট করে যেরকম বাচ্চারা পুজো করে, দুর্গা ঠাকুরের পুজো করেছে। এবছরই বলতে পারো যে ওরই মানে ইচ্ছে একটু বড় করে করা, সেটাই আর কি করা হয়েছে, ঠাকুর কিনে আনা হয়েছে। তো আমারও ভীষণ ভালো লাগছে যে দুর্গাপুজোর মতো এত বড় একটা পুজোর আমি মানে একটা পার্ট হতে পেরেছি, কিছু হলেও মানে করতে পারছি এই পুজোর জন্য। আমিও তো মাকে ভীষণ ভালোবাসি, তো সেই জন্য আমিও খুব খুশি। আর সবথেকে বড় কথা, আমার মেয়ে মিষ্টুর যে কুমারী পুজোটা হবে, এর থেকে আর ভালো কি হতে পারে। মনে করছি যে এবছরের আমার স্পেশাল, মানে এবছরের পুজোর একটা স্পেশালিটি বা সবথেকে ভালো বিষয় হলো এটাই যে মিষ্টুর কুমারী পুজো হবে। গলাটা আসলে একটু ভেঙে গেছে, তো যাই হোক, শুধু একটাই মানে খারাপ লাগছে যে আমি তোমাদেরকে ভিডিওগুলো মানে ষষ্ঠী ভিডিও যে সপ্তমীতে দেবো, সপ্তমীর ভিডিও অষ্টমীতে দেবো, এইভাবে তোমাদেরকে রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো দিতে পারলাম না। আর ভিডিও যখনই গ্যাপ পড়ে তখনই কিন্তু চ্যানেলের মানে ক্ষতি হয়ে যায়, কিন্তু আমার কিচ্ছু করার ছিল না, অনেক চেষ্টা করেছি, কোনোভাবে আমি ভিডিও এডিট করতে পারিনি। তো যাই হোক, সেজন্য আর মানে ছেড়ে দিলাম, ভাবলাম থাক একেবারে বাড়িতে গিয়ে তোমাদের ভিডিওগুলো দেখব। আর তোমরা যদি সত্যি মানে সেরকমভাবে আমাকে ভালোবাসো বা আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে, তাহলে আমার ভিডিওগুলো তোমরা দেখবে, পর দুদিন পরে হলেও দেখবে, সেটাই আমার মনের বিশ্বাস। সেই হিসেবেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। অনেক কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করেছি পুজোর মধ্যেও ব্যস্ততার মধ্যেও, শুধুমাত্র তোমাদের জন্য। আশা করছি তোমরা আমার পরপর এই ভিডিওগুলো দেখবে। আমি এই সমস্ত ভিডিওগুলো লক্ষ্মী পুজোর আগে কমপ্লিট করতে চাইছি, কারণ লক্ষ্মী পুজোর আবার ব্লগ আসবে। বলতে পারো যে এই ভিডিওগুলো শেষ হওয়ার পরেই লক্ষ্মী পুজোর ব্লগ আসবে। তো এখন নৈবেদ্য সাজানো হচ্ছে, একশো আটটা ভোগ সাজাতে, মানে প্রতিদিন একশো আটটা মায়ের ভোগ সাজাতে হয়। একশো আটটা ভোগের থালা আলাদা, পাত্র আলাদা, এছাড়া আরও মানে ধরো একটা পাঁচটা, একটা নটা, একটা একটা, এইভাবে কীরকমভাবে যেন ভোগ সাজানো হচ্ছে। আমাকে দিদি যা যা বলেছে সেগুলো একটু হেল্প করে দিয়েছি। আর আজকে কিন্তু ওই যে মহাস্নান হবে, তো সেটাও কিন্তু আমি মানে কিছু শর্ট ভিডিও করে রেখেছি, সেগুলো দেওয়া হয়নি। তো পরপর আমি দিতেই থাকবো ভিডিও, মানে শর্ট ভিডিও তোমাদের দেবো। আশা করছি তোমরা দেখেছো অলরেডি। তো এখানে চা করে দিয়েছে দিদি, তো এখন চা খাবো, কারণ পুজো হচ্ছে একদিকে কিছুটা এগিয়ে দেওয়া হয়েছে, সকালের পুজো সারছে, এরপরে তো দেখো রান্না হবে, তারপরে ভোগ দেওয়া হবে। তো মানে আজকে যেহেতু সপ্তমীর পুজো।
পুরোহিত নাচছে।
তো পুরোহিতও নাচতে শুরু করে দিয়েছে, দেখলে তোমরা, ওরা তো খুব আনন্দ করেছে। মিষ্টু গোপাল ভীষণ খুশি, ওরা আসলে আদিত্যকে খুব ভালোবাসে, আর আদিত্য মেনলি ওদের জন্যই কিন্তু এতবার করে আসতে বলেছে। তো এদিকে তো পুজোর একটা ব্যস্ততা, সকালে খাবার দাবার করাও যাচ্ছে না, কারণ পুজোতে সময় দিতে হচ্ছে। তো সেই জন্য আর কি ব্রেডটাই ভালো অপশান। তো ওই জন্যই আর কি বাড়িতে তো অন্য কোনো খাবার বানানো গেল না, তো এখনই ব্রেড খাওয়া হবে। তো মিষ্টু গোপালকে দিয়ে দিলাম ব্রেড বাটার, মানে বাটারটা বেশি করে মাখিয়ে ব্রেডগুলো চেপে দিয়ে তার সাথে আমি কলাটা দিয়েছি।
एष गन्धपुष्प ओम दीपाय नमः। एष गन्ध गन्धपुष्प ओम दधिपतये दधिपतये विष्णवे नमः। एष एष गन्ध पुष्प ओम गंगदानाय ओम ग्रीं चामुण्डावै नमः।
তো আমি কিছুটা ফল বানিয়ে দিয়েছি, তবে আমি আখটা না ছুলতে পারি না, ভীষণ ভয় লাগে। ওর জন্য দিদিকে বললাম তুই আখটা একটু ছুলে দে, কারণ আখ আমি ছুলতে পারি না। তো তারপরে আখটাও ছুলে দিয়েছে। একদিকে মহাস্নানের জন্য আখ লাগবে, আখের রস মনে হয়, তার সাথে ভোগে আখ দেওয়া হবে। আর নৈবেদ্যটা একশো আটটা নৈবেদ্য সাজাতে না ভীষণ টাফ একটা ব্যাপার। অল্প অল্প করে সব জিনিস দিয়ে আর কি ও সাজিয়েছে। এমনিতেই তো মানে সেরকম লোকজনের তো সমাগম হবে না, টুকটাক হয়তো আদিত্যর দু একটা বন্ধু আসতে পারে,
হয়তো অরিন্দমদার কোনো কলিগ আসলো, হয়তো মানে খুবই মানে কম সংখ্যক আগে নেবার্সদের বলা হয়েছে, এরকমই কয়েকজন।
তো পুজো হতে হতে ওদেরকে স্নানও করিয়ে দিচ্ছি মাঝে মধ্যে, মানে এই সব কাজগুলো করতে হচ্ছে। মিষ্টুকে স্নান করালাম, তবে হ্যাঁ কুমারী পুজোর দিন ওকে শ্যাম্পু করিয়ে দেবো, সেজন্য এখন আর শ্যাম্পু দিলাম না।
আসলে এডিট করতে করতে খুব ঘুম পেয়ে গেছিলো, সেই জন্য মানে বাকিটুকু আবার এখন ভয়েস ওভার দিচ্ছি। তোমরা হয়তো আমার গলাটা শুনেই বুঝতে পেরেছো। তো যাই হোক, এখনই ওদের জামা কাপড়গুলো ছাদে নিয়ে আসলাম, এসে এখন মেলে দেবো। আর ওদের ছাদে আসতে সুবিধা কী হয়, ওদের যেহেতু চারতলার ওপরে তো মানে রুম, মানে ফ্ল্যাটটা ওরা মানে থার্ড ফ্লোরে, তো সেজন্য ছাদটা একদম কাছে, একটা একটুখানি সিঁড়ি দিয়ে উঠলেই ছাদে। তো ওর জন্য জামা কাপড় শুকোনোর ক্ষেত্রে খুব সুবিধা, বা কোনো মানে কার্যক্ষেত্রে কোনো একটা স্পেসের দরকার হলে ছাদটা ব্যবহার করতে পারছে। আর অনেকটা উঁচু ফ্লোরে ছাদ দেখবে, ওটা এনজয় করতেও ভালো লাগে, খুব সুন্দর ভিউ পাওয়া যায়। কিন্তু ছাদে চারিধারটা যদি আরেকটু উঁচু হতো তাহলে ভালো হতো। আমি তো মিষ্টু গোপালকে বলেই দিয়েছি ছাদে একদম আসতে না।
আর রোদের মধ্যে এসে দেখো ভিডিও করছি। ছাদে আসলাম জামাকাপড়গুলো মেলতে, আর গামছা নিতে এসেছি। ওই গোপালকে এখন স্নান করাবো, গোপালকে একটু দেরি করে স্নান করাচ্ছি, এখন মনে হয় সাড়ে দশটা বেজে গেছে।
আর এই যে দিদিদের ছাদের এই মানে ওদের ফ্ল্যাটের ছাদটা আমার তো খুব ভালো লাগে, কিন্তু এখন প্রচণ্ড রোদ, এখন আমি দাঁড়াতে পারছি না, নিচে যাই, পরে তোমাদের এসে ছাদে চারিদিকটা দেখাবো। খুব সুন্দর আর কি ছাদে চারিদিকটা দেখার মতো, স্টেশনটা দেখা যায়, কিন্তু এখন টাইম নেই, এখন একটু নিচে যাবো। আর গোপালকে ও গামছাটা নিতে এসেছি, গোপালকে স্নানটা করিয়ে দিয়ে তারপরে এখনো ভোগ বানানো হয়নি, ভোগ রান্না করতে হবে, সাজানো হয়ে গেছে কিন্তু ভোগটা এখনো বানানো হয়নি। আমি নিচে যাচ্ছি, পুজো চলছে, খুব ব্যস্ততা, আমি এডিটও করতে পারছি না, একটু পরে দেখি এডিট করবো ফাঁকা হলে। তো চলো।
তো এখন তো পুজো চলছে, তোমরা দেখলে যে সপ্তমীর মহাস্নান যেটা হয়, তো আমি তো কোনো দিনই দেখিনি, তো মহাস্নান হলো। তো সেগুলো মানে একটু রিলসও তুলেছিলাম, তো সব সেইভাবে ভিডিও ছাড়তেও আমি পারিনি, মানে ওইটুকুনি শর্ট ভিডিও এডিট করব সেটাও যেন আমার পক্ষে সম্ভব হয়নি। তো যাই হোক, এখন দেখো রান্না করছি, একদিকে তো পুজো চলছে, একদিকে রান্নাটাও করতে হবে। তো দিদি রান্না চাপিয়েছে, ওই বেশিরভাগটা করেছে, এখন এই শুধু তরকারিটা আমি একটু রান্না করছি, আর বাকি যা যা কিছু ওই রান্না করেছে, ভাত থেকে শুরু করে সব কিছু। তো আমাকে বললো তুই তাহলে তরকারিটা একটু করে নে, তো তরকারিটাই শুধু আমি করছি। আর আজকে বেশি কিছু রান্না করব না, কারণ বেশি কিছু রান্না করতে গেলে খেতে অনেক দেরি হয়ে যাবে। আর ভোগ হবে তারপরে ধরো প্রসাদ, সেটা বিকেলবেলা ছাড়া হবে না, কারণ পুজো যেভাবে আদিত্য করছে সেভাবে অনেকটা টাইমও লাগছে, কারণ ও কোনো দিকে ত্রুটি রাখছে না, মানে একদম সুন্দরভাবে মানে পুজোটা করছে, মানে কোনো কিছু বাদ না দেওয়া, কোনো শর্টকাট পদ্ধতি না। ওর জীবনে প্রথম এত বড় পুজো, মানে পুজোও করে ও জানে। ছোট্ট করে দুর্গা পুজো ও গত দু বছরও করেছে, এটা নিয়ে তিন বছর, তো এবছরেরটা একটু বড় সড়ো করে করছে আর কি। যেভাবে মানে যেরকমভাবে দুর্গা পুজো হয় না ঠিক সেইভাবেই কিন্তু করছে। হয়তো ওর আয়োজনটা মানে অল্প, কিন্তু পুজো পদ্ধতি কিন্তু একই রকমভাবেই ও পুজোটা করছে। তো সেটা একটা গর্বের ব্যাপার, সত্যি ভগবানের আশীর্বাদ আছে, আজকে মায়ের আশীর্বাদ আছে বলেই কিন্তু সেটা সম্ভব হচ্ছে। তো এখানে অরিন্দমদা ভোগের রান্না করছে, তো অরিন্দমদা অবাক হয়ে যাচ্ছে যে আমার ছেলে এত বড় পুজোটা করছে কি করে। সত্যি এটা বাবা মার কাছেও একটা গর্বের ব্যাপার। তো যাই হোক, এখন তো রান্নাটা হচ্ছে হোক, আর ওদিকে চলো এবার তোমাদের দেখিয়ে দেবো যে আমি কি রান্না করলাম বা দুপুরের জন্য কি কি রান্না হয়েছে আজকে। তো এখন ওদের খেতে দেবো। এই যে এই ভাজাগুলো করা হয়েছে, তো ঠাকুরের জন্য যে ভাজা করা হয়েছে মানে সেই রকমই এখানেও কিছু ভাজা হয়েছে, শুধু বেগুন ভাজাটা ওখানে আছে, পাঁচ রকমের ভাজা ওখানে আছে, এখানে চার রকম। আর ডাল তো হয়েছেই, প্রসাদে যা থাকবে সেগুলো তো থাকবে, সেগুলো তো পরে প্রসাদ সবাই খাবেই, কারণ প্রসাদের অনুযায়ী যদি চলা হয় তাহলে খাওয়া দাওয়া অনেক লেট হয়ে যাবে। এখানে ডাঁটা আলু সোয়াবিন দিয়ে আমি যে তরকারিটা করলাম তখন সেই তরকারিটাই বেশি করে করা হয়েছে, সবার হয়ে যাবে, ওবেলায় থাকবে। আর এই যে ভাত এক হাঁড়ি করা হয়েছে। আর এখন এই যে ওদেরকে খেতে দিয়ে দেবো।
তো ওদেরকে খেতে দিয়েছি, তারপরে আমরা মানে আমিও খেয়ে নিয়েছিলাম, দিদিও খেয়ে নিয়েছে, কারণ দিদি না খেয়ে থাকতে পারে না, কারণ ও নানান রকম সমস্যা আছে। তো সেজন্য ও ডাক্তার বলে দিয়েছে ও মানে খালি পেট উপোস থাকতে পারবে না, সেজন্য ও খায় এমনি অল্প অল্প, সেজন্য কিন্তু না খেয়ে থাকা যাবে না। তো ওই জন্য ও খেয়ে নিয়েছিল। শুধুমাত্র আদিত্য আর মানে দিদির হাজব্যান্ড আর কি অরিন্দম দা না খেয়েছিল, উপোস ছিল আর কি। তো যাই হোক, এখন এই খেতে দিয়ে দিলাম। আর এখনও পুজো চলছে, তোমাদের একটু পরে আবার দেখাচ্ছি। আসলে আমার এত খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা একটু চা বিস্কিট খেয়েছি, ব্রেড খেয়েছিলাম, একটা না দুটো ব্রেড খেয়েছিলাম, আর সেটা এখন আর পেটে নেইও, মানে পুজোর জোগাড় সব করে দিয়েছি, তারপরেই আর কি একটু ব্রেড কলা খেয়েছিলাম। তো এখানে এখন ঘট বসানো হচ্ছে, তিনটে ঘট বানানো হয়, একটা হচ্ছে গণেশের নামে, আর একটা হচ্ছে মা দুর্গার জন্য, আর একটা ঘট ঠিক আমি জানি না, ভুলে গেছি আসলে। তিনটে ঘট কিন্তু বসবে। ও এত সুন্দর করে ঘটের গামছাগুলো বাজছিল, আমার দেখতে এত ভালো লাগছিল। যখন কোনো মণ্ডপে ঠাকুর দেখতে গেছি তখন সেই মণ্ডপের ঘটগুলো যেরকমটা দেখছিলাম ডেকোরেট করা, ওই রকমভাবেই না ঘটগুলো বানিয়েছে, এত সুন্দর হাতের কাজ। তো যাই হোক, ও তো পুরো না খাওয়া, শুধু একটুখানি মনে হয় শরবত খেয়েছিল মাঝখানে একটু, মানে কয়েকবার দু একবার শরবত খেয়েছিল, বাকি ফুল একদম না খাওয়া। তো এখনই সপ্তমীর পুজো চলবে, তারপরে ভোগ হবে, অনেক টাইমের ব্যাপার। তো আমি আর দিদি একটু বেরিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য, ওর সাথে গেছিলাম, সেগুলো তোমরা না এর পরের ব্লগে দেখতে পাবে। আসলে আমি চেষ্টা করব এরপরে দুদিনের ব্লগ একসাথে দিয়ে দেওয়ার, তাহলে হয়তো ভালো হবে। তাড়াতাড়ি করে এই ব্লগগুলো কমপ্লিট না করতে পারলে আমি অন্য ব্লগও শেয়ার করতে পারবো না। আজকের মতো টাটা, রাধে রাধে।